একটি গাড়ির ভেতর পড়ে আছে একই পরিবারের ছয় সদস্যের মরদেহ। গাড়ির বাইরে বসে আছেন পরিবারের সপ্তম সদস্য। তিনি বলছিলেন, পরবর্তী পাঁচ মিনিটের মধ্যে তিনিও মারা যাবেন। এমনই অদ্ভুত ঘটনা ঘটেছে ভারতের হরিয়ানা রাজ্যে। সোমবার রাতে একটি পার্ক করা গাড়িতে মরদেহগুলো পাওয়া যায়, যাদের মধ্যে তিন শিশুও রয়েছে। তারা সবাই বিষপানে আত্মহত্যা করেছেন। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। জানা যায়, হরিয়ানার স্থানীয় এক বাসিন্দা রাতে হাঁটাহাঁটি করার সময় উত্তরাখণ্ডের নম্বর প্লেট লাগানো একটি গাড়ি পার্কিং অবস্থায় দেখেন। প্রবীণ মিত্তল নামে একজন ব্যক্তি গাড়ির পাশে ফুটপাতে বসেছিলেন। স্থানীয় ওই বাসিন্দা জানান, তিনি এবং তার ভাই লোকটির কাছে গিয়ে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করেন। পরে লোকটি জানান, পরিবারটি বাগেশ্বর ধাম থেকে ফিরছিল। যেহেতু তারা কোনো হোটেল খুঁজে পায়নি, তাই গাড়িতেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। পরে তাকে গাড়িটি বাজার এলাকায় সরিয়ে নিতে বলেন ওই বাসিন্দা। লোকটি গাড়িটি সরাতে ভেতরে ওঠার সময় স্থানীয় লোকটির মনে সন্দেহ হয় এবং তিনি ভেতরে উকি দিয়ে যে দৃশ্য দেখেন তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন ছয়টি মৃতদেহ পড়ে আছে এবং গাড়ি থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। স্থানীয় ওই বাসিন্দা আরো বলেন, আমি ছয়জনকে শুয়ে থাকতে দেখেছি। তারা একে অপরের গায়ে বমি করেছিল, গাড়ি থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল। আমি লোকটাকে টেনে সরিয়ে জিজ্ঞেস করলাম ব্যাপার কি। তিনি জানালেন পরিবারটি আত্মহত্যা করেছে এবং তিনিও পাঁচ মিনিটের মধ্যে মারা যাবেন। লোকটি দাবি করেছিলেন বিশাল ঋণের বোঝায় ডুবে আছেন তারা। সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, অ্যাম্বুলেন্স সময় মতো পৌঁছালে হয়তো লোকটিকে বাঁচানো যেত। পুলিশ একটি সুইসাইড নোট পেয়েছে, যার বিস্তারিত এখনো প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে পরিবারটি বড় ধরনের ঋণ এবং আর্থিক সংকটের মধ্যে ছিল। এরই মধ্যে ঘটনাটি তদন্ত শুরু করেছে police. Junaid Ahmed, Bangla T V.